মহাবিশ্বে আছে কোটি কোটি galaxy, মানে ছায়াপথ। কিন্তু জানেন কি, এদের আকার প্রকার এক না। প্রথমেই আছে সর্পিল galaxy, দেখতে অনেকটা ঘূর্ণির মতো। আমাদের আকাশগঙ্গা তাও একটা সর্পিল galaxy. এদের মধ্যে আবার দুটো ধরন, সাধারণ আর দণ্ডাকৃতি। দণ্ড থেকে বাহুগুলো ঘুরে বেরিয়ে আসে। তারপর আছে উপবৃত্তাকৃতি galaxy, গোল বা ডিম্বাকৃতি আকার, পুরনো তারায় ভর্তি। বাহু নেই, নতুন তারা জন্ম কম হয়। অবিশৃঙ্খল বা অনিয়মিত galaxy দেখতে একদম এলোমেলো, যেন একটা বিশাল তারার ঝাঁক মিলে গেছে। লেন্টিকুলার galaxy হচ্ছে মাঝামাঝি, ডিস্ক আকার আছে, কিন্তু সর্পিল বাহু নেই। দেখতে চমৎকার। এছাড়াও আছে বামন galaxy, ছোট আকৃতির galaxy যার তারার সংখ্যা তুলনামূলকভাবে অনেক কম। উদাহরণ Sagittarius dwarf galaxy. Ring galaxy, চক্রাকৃতি আকর্ষণীয় গঠন, আর কোয়াসার, যা galaxy র কেন্দ্রে থাকা এক বিশাল শক্তির বিস্ফোরণ। ছায়াপথের এই মহাজাগতিক ভিন্নতা কি তোমায় অবাক করে না? আপনার প্রিয় galaxy কোনটা? কমেন্টে জানান। আর এমন অসাধারণ কন্টেন্টের জন্য subscribe করতেই হবে।